এখানে দেখতে পাচ্ছেন উপজেলা পর্যায়ে 53তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় একটি চমৎকার ইভেন্ট রয়েছে, সেটি হচ্ছে বাইসাইকেল প্রতিযোগিতা। এবং বাইসাইকেল প্রতিযোগিতায় শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তারা এখানে তারা প্রস্তুতি নিয়েছে এবং বাইসাইকেল প্রতিযোগিতায় বিশেষ করে প্রতিযোগীরা তারা কিন্তু এখানে অংশগ্রহণ করছে। এবং লক্ষ্য করেছেন এখানে প্রতিযোগীদের একটু চেহারা দেখায় আমরা একটু। এখানে প্রতিযোগীরা রয়েছেন, তারা এখানে দাঁড়িয়ে কিন্তু শিক্ষক যিনি আছেন তিনি তাদেরকে যে প্রস্তুতিমূলক যে কার্যক্রম সেটি পরিচালনা করছেন। এবং দেখতে পাচ্ছেন বাইসাইকেল প্রতিযোগিতায় প্রতিযোগীরা তারা অংশগ্রহণ করেছেন এবং একজন কিন্তু ইতিমধ্যে বের হয়েছে এবং শুরু হয়েছে। লক্ষ্য করেছেন বাইসাইকেল প্রতিযোগিতা খুব মজার একটি খেলা এবং আমরা দেখাচ্ছি আপনাদেরকে এবং কে কত দ্রুত এগিয়ে যায়। একজনকে দেখতে পাচ্ছি অনেক দূরে, অনেক
শুরু হয়ে গেল সাইকেলিং, দুর্দান্ত যে খেলাটি, সেই খেলাটি এখনই শুরু হয়ে গেছে।
এগিয়ে রয়েছে।
চার ঘুড়ি হবে, চার ঘুড়ি, এক ঘুড়ি হয়েছে প্রায়।
চারটা ঘুরলে হবে, চারটা ঘুরলে এখানে দেখতে পাচ্ছেন একজন পড়ে গিয়েছে ইতিমধ্যে এবং এখানে খেলছে অসাধারণ খেলা।
খুব জোরে জোর।
এবং এই বাইসাইকেল প্রতিযোগিতা খেলা দেখার জন্য ইতিমধ্যে কিন্তু ভিড় করেছে এবং একজন কিন্তু উঠে গিয়েছে, একজন কিন্তু খুব দ্রুত দ্রুত উঠে যাচ্ছে।
শেষে যিনি আছে তিনি ফার্স্ট হতে পারেন। এই সাইকেল দূরে সরো, এই সাইকেল দূরে সরো, এই মেয়ে ছেলে।
লক্ষ্য করেছেন একজন কিন্তু দুইবার পিছনে তিনি রয়েছেন এবং চারটি ঘোড়ার মাধ্যমে বিজয়ীকে নিশ্চিত করা হবে।
দুই ঘুড়ি। আপনারা খেয়াল রাখবেন, এই দুইটা কিন্তু সামনে আছে, এরা দুই ঘুড়ি কমপ্লিট করছে।
আর দুই গুলি। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু তারা চালাচ্ছেন যে যার সাধ্য মতন, অসাধারণ খেলা। এবং স্যাররাও রয়েছেন এখানে, শিক্ষকরাও তারা এখানে থেকে পরিচালনা করছেন। এবং একজন কিন্তু বহুত দূরে এগিয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একজন প্রতিযোগিতা কিন্তু অনেক দূরে, কিন্তু
লাল জামা দেখছিলাম ফার্স্ট ছিল,
সেখান থেকে আবারও
কিন্তু এখন দুর্বল হয়ে পড়ছে। আমরা দেখছি যে সেকেন্ড ছিল, সে ফার্স্টে আছে এখন পর্যন্ত।
শেষ গুলি,
খুব দ্রুত লাল পিছনে কিন্তু এসে গেছে, চলে যাও, ব্যস্ত এখনই ছিল, তোমার লাল চালানোর দরকার নাই, তুমি সামনে যাও।
শেষ গুলিটা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এই তিন ঘুড়ি হয়েছে, তিন ঘুড়ি। হ্যাঁ, সাদা জামা এগিয়ে যাচ্ছে গুটি গুটি পায়ে, দেখা যাবে কি হয়।
শেষ এইবার
আমার মনে হয় লাল জামা হাঁপিয়ে গেছে। এই চার ঘুড়ি, চার ঘুড়িতে আমরা ফার্স্ট পেয়ে গেছি। ফার্স্ট চলে আসো প্যাভিলিয়নের কাছে।
প্রথম যে তাকে পাওয়া গেছে, এই যে দেখতে পাচ্ছেন প্রথম, এই কি প্রথম,
হ্যাঁ, ওদিকে যাওয়ার দরকার নাই, ধরিয়া চলে আসো এদিকে। হ্যাঁ, সেকেন্ড প্রায় ধার ধরে ফেলাইছে প্রায়। দ্রুত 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 চলে আসি। হ্যাঁ, আমরা সেকেন্ড পেয়ে গেছি।
সেকেন্ড, সেকেন্ড,
আসো,
থার্ড,
আমাদের এখনই মেয়েদের আর
দুজনকে এখানে লক্ষ্য করেছেন, দুইজন প্রথম এবং দ্বিতীয়, তৃতীয়।
সারা যেখানে যে অবস্থা আছেন দাঁড়িয়ে থাকেন একটু। আমরা এই আর 400 মিটার দৌড় ABC গ্রুপের এখনই দিচ্ছি।
এটা দেখাই আসো একটু।
প্রথমে সি গ্রুপের সি গ্রুপ 400 মিটার আছে। এ গ্রুপের 400 মিটার দৌড়, এ গ্রুপের 400 মিটার দৌড়, বি গ্রুপের 400 মিটার দৌড় এবং সি গ্রুপের 400 মিটার দৌড়। প্রথমে শুরু করতে যাচ্ছি এ গ্রুপের 400 মিটার দৌড়। প্রথমে শুরু করতে যাচ্ছি এ গ্রুপের 400 মিটার দৌড়। আমরা এ গ্রুপ 400 মিটার দৌড়ের জন্য প্রতিযোগীদেরকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। যে স্যাররা যেখানে ছিল সেখানে দাঁড়িয়ে থাকবে। আমি প্রথমে 400 মিটার দৌড়ের জন্য আহ্বান জানাবো, যে সমস্ত এ গ্রুপ ছেলেরা রয়েছে তারা চলে আসি। প্রত্যেক প্রতিষ্ঠান থেকে মাত্র দুইজন, প্রত্যেক প্রতিষ্ঠান থেকে মাত্র দুইজন,
400 মিটার দৌড়,
প্রত্যেক প্রতিষ্ঠান থেকে মাত্র দুইজন। এই গ্রুপের এখনই শুরু হতে যাচ্ছে 400 মিটার দৌড়।
400 মিটার দৌড়,
চারটা ঘুড়ি হবে, ফিতা দেওয়া আছে, ফিতার ভিতরে ঢোকা যাবে না। তারা প্রত্যেকেই ফিতার বাইরে থেকে দৌড়াতে হবে।
400 মিটার দৌড় প্রতিযোগিতা। এবং ইতিমধ্যে জেফ পোস্ট মুচ তিনি কমেছেন যে where is there so much plastic on the ground.
কেউ যদি ভিতরে ঢুকে তাহলে অবশ্যই তাকে ডিসকোয়ালিফাইড করা হবে।
এখানে লক্ষ্য করেছেন যে 400 মিটার দৌড় প্রতিযোগিতা, 400 মিটার দৌড় প্রতিযোগিতা কিন্তু প্রতিযোগীরা তারা ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছেন এবং আমরা আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে দেখাচ্ছি সরাসরি।
400 মিটার দৌড় বালক এ গ্রুপের 400 মিটার দৌড় চারবার, মাত্র চারবার। স্যার
এইদিকে পারভেজ, এদিক দিয়ে করো। 400 মিটার দৌড় প্রতিযোগিতা, চারবার দৌড়াবে এই মাঠটি। প্রচণ্ড দমের দরকার। চারবার দৌড়াতে গেলে এমনিতেই অনেকে যাদের প্র্যাকটিস না থাকে তারা কিন্তু অনেকটাই হাঁপিয়ে যায়। 400 মিটার দৌড় প্রতিযোগিতা লক্ষ্য করেছেন, 400 মিটার দৌড় প্রতিযোগিতায় এখানে চারবার দৌড় দিতে হবে, চারবার।
দুইবার দিলে হবে। কয়বার দেবা? দুইবার। মানে প্যান্ট জামা টানি তুমি পারবে না, একেবারে এক প্রতিষ্ঠানে দুইজন, ঠিক আছে? আচ্ছা
400 মিটার দৌড় প্রতিযোগিতায় শিক্ষার্থীরা তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছে এবং লক্ষ্য করেছেন তারা কিন্তু অবস্থান নিচ্ছেন 400 মিটার দৌড় প্রতিযোগিতায়।
400 মিটার দৌড় প্রতিযোগিতা, আর সেই প্রতিযোগিতা কিন্তু প্রতিযোগীরা ইতিমধ্যেই প্রস্তুতি নিয়েছেন।
বন্ধু পারবা। তাও আমারে হালাই দিছে, বেগ দিয়ে খাড়াই গেছে, আবার টানো দিছে, তারপর লালগুলি রাগ করছে। ওই, ওই, বাচ্চা কারণ আমার। ওই, দেখা কারণ। গুটি, গুটি, বেড়া গমে সবাই। এ রাইয়ান আছে। রাইয়ান ছাড়ে। রাইয়ান সেকেন্ড নোট বেটা। রাইয়ান, ওঠ, ওঠ, ওঠ। রাইয়ান।
400 মিটার দৌড় প্রতিযোগিতা চলছে
রাইয়ান, ছাড় হইবেন।
রায়ন্দা সরকারি পাইলট হাই স্কুল মাঠে। আসলে 400 মিটার দৌড় অত্যন্ত এটা দমের বিষয়। এখানে কেউ শেষ পর্যন্ত মাঠ থেকে চলে যেতে পারে, কারণ বর্তমান অনেক ছেলেরা আছে যারা খেলা থেকে দূরে থাকে। চারবার এই মাঠ থেকে দৌড়াবে তারা। অলরেডি অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছে, অনেকেই, অনেকেই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। অনেক কষ্ট হচ্ছে ভাই।
ওর অবস্থা কি? ও বাদ হয়ে গেছে? ও বাদ। চলো।
মেরে কাজ করেন, আমি বাড়ি যান, যাই গোসল করি।